কম্পিউটারে আমার ইউটিউব চ্যানেলের জন্য পরবর্তী গল্পের স্ক্রিপ্ট লিখছিলাম। এমন সময় ফোনটা বাজল। ফোনটা হাতে নিয়ে দেখলাম নীলোৎপল। হ্যাঁ বল, কি খবর?
সোমনাথ, খবর খুব একটা ভালো না।
কেন, কি হলো আবার? বিয়ে করছিস নাকি?
আরে না না, ঠাকুমার শরীরটা এবার একেবারেই খারাপ, মানে যাকে বলে এখন তখন অবস্থা। এদিকে বাবাও ব্যবসার কাজে গিয়েছে শিলিগুড়ি। আমি যদিও ফোন করে জানিয়ে দিয়েছি, কিন্তু বাড়িতে ওই একটা অসুস্থ বুড়ি মানুষকে নিয়ে আমি একা একা রাত বিরেতে যদি কিছু একটা ভালো মন্দ ঘটে যায় কি করব তাই বুঝে উঠতে পারছি না রে।
কেন, পাড়ার বা আশেপাশের লোকজন?
আরে ধুর, পাড়ার লোক, এ এমন একটা পাড়া যেখানে গলা ফাটিয়ে ডাকলেও কেউ আসে না সাহায্যের জন্য। এমনকি কেউ মারা গেলেও পাশের বাড়ির লোক পর্যন্ত শ্মশানে যেতে চায় না। বাবা যে কেন এই অভদ্র এলাকায় জমি কিনে বাড়ি বানাতে গেল তা কে জানে।
এখন আমাকে কি করতে হবে তাই বল।
তোর যদি এখন খুব কাজের চাপ না থাকে তাহলে দুদিনের জন্য একটু আসবি ভাই? বাবা ফিরে এলে তুই চলে যাস, না হলে খুব বিপদে পড়ে যাব মনে হচ্ছে।
নিজের বিপদ এড়াতে তুই তো দেখছি আমাকে বিপদে ফেলে দিবি। আচ্ছা ঠিক আছে, যাব, তবে ওই দুদিনই কিন্তু।
আরে হ্যাঁ হ্যাঁ, দুদিনের মধ্যেই বাবা চলে আসবে আশা করি। তাহলে তুই কি কালকেই আসছিস?
হ্যাঁ কালই। তুমিও কি অ্যানিমেশন শিখে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চাও? তাহলে তোমার জন্যই pinjira animation নিয়ে এসেছে two D animation master course. হ্যাঁ, অ্যানিমেশন শেখবার এটাই সুবর্ণ সুযোগ। অনলাইন ক্লাস, তাই ঘরে বসেই পিঞ্জিরা অ্যানিমেশনের এক্সপার্টদের থেকে শেখো অ্যানিমেশনের এ টু জেড, আর অ্যানিমেটর হিসেবে গড়ে তোলো উজ্জ্বল ভবিষ্যৎ। ভর্তি হতে বা বিস্তারিত জানতে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি যোগাযোগ করো। মনে রেখো, আসন সংখ্যা সীমিত, তাই আজই অ্যাডমিশন নিয়ে নাও। কি দরকার ছিল বল দেখি, সবে মাত্র শরীর খারাপ থেকে উঠলি, এখনই অতটা দূর জার্নি করে যাওয়ার শরীর কি এত ধকল নিতে পারবে এক্ষুনি? কি যে বলো বাবা, আমার শরীর এখন পুরোপুরি সুস্থ। আর তাছাড়া নীলোৎপল আমার এত বছরের পুরনো বন্ধু, ও বিপদে পড়ে আমাকে ডেকেছে, আমি না গেলে সেটা কি ভালো দেখায়? না সে ঠিক আছে, বন্ধু বিপদে পড়লে বন্ধুই তো পাশে দাঁড়াবে। তো শরীর খারাপের কথা ভেবেই কথাটা বলছিলাম। আচ্ছা ঠিক আছে, যাবেই যখন তাহলে কাল সকাল সকালই বেরিয়ে পড়। হ্যাঁ, সকাল সকালই বেরিয়ে পড়ব।
পলাশপুর বাসস্টপে নামতেই দেখলাম নীলোৎপল আমার জন্য এসে দাঁড়িয়ে আছে। আমাকে নামতে দেখেই এগিয়ে এলো আমার কাছে।
অনেক বছর পর এলি।
কোথায় অনেক বছর? এই তো গত বছরই কালী পুজোতে এলাম।
গত বছর? গাধা কোথাকার, সেটা তিন বছর আগে। সময় এভাবেই বয়ে যায় রে পাগল, টের পাওয়া যায় না। নে চল, আজ আবার রোদ্দুরটাও বেশ চড়া, দাঁড়ানো যাচ্ছে না। দেখেছিস, আগে তাও ডাকলে মোটামুটি সাড়া দিত, এখন কতবার ডাকলাম কিন্তু কোনো রেসপন্সই করলো না।
হ্যাঁ, আমারও কিন্তু ভালো মনে হচ্ছে না রে। আমার মনে হয় হাসপাতালে নিয়ে যাওয়া দরকার।
তাহলে কি করব, এক্ষুনি নিয়ে যাব বলছিস?
হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে।
তুই সবেমাত্র এলি, তার মধ্যেই।
আরে ধুর, ফর্মালিটি বাদ দে, যা গিয়ে ভ্যান ট্যান কিছু ডেকে নিয়ে আয়। হাসপাতাল এখান থেকে কত দূর?
দূর বেশি না হলেও আমার মনে হয় আপনাদের কারুর একজনের হাসপাতালে থেকে যাওয়া ভালো। পেশেন্টের অবস্থা তো ভালো না, যে কোনো সময় বাড়ির লোক ডাকতে হতে পারে, তখন বাড়ি থেকে আসতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই কেউ একজন থেকে যান। সোমনাথ, তাহলে আমি বরং থেকে যাই, তুই বাড়ি চলে যা, দরকার হলে আমি তোকে ফোন করে নেব।
ঠিক আছে, তবে দরকার হলে সত্যিই ফোন করিস কিন্তু। আমি কিন্তু তোর বাড়ি শুয়ে বসে থাকবার জন্য আসিনি।
আরে ঠিক আছে, অবশ্যই ডাকবো, যা তুই। ফ্রিজে ভাত, মাছের ঝোল, ডাল সব রাখা আছে, একটু গরম করে নিস। আর কিছু দরকার হলে আমাকে ফোন করিস।
সারাটা দিন শুয়ে বসেই কেটে গেল। সন্ধ্যার দিকে নীলোৎপল এসে দরজায় কড়া নাড়ল।
সোমনাথ, দরজা খোল।
কিরে, চলে এলি যে?
ধুর, চলে আসবো না তো কি করব, হাসপাতালে থাকা যায় নাকি? তাও হাসপাতালের যা ছিরি। আর আয়ামাসির কাছে শুনলাম তো ঠাকুমা এখন ভালো আছে, অসুবিধে নেই। আয়ামাসিকে ফোন নাম্বার দিয়ে এসেছি, দরকার হলে আমাকে ফোন করবে, ফোন করলে চলে যাব।
হাতে ওটা কি ঝুলিয়ে এনেছিস?
ওই একটু মাংস নিয়ে এলাম, তুই এত বছর পর এলি।
সত্যিই তুই মানুষ বটে।
তো ঠাকুমা মরণাপন্ন, আর তুই?
আরে ঠাকুমা এখন ভালো আছে শুনেই তো মাংসটা নিয়ে এলাম। নে নে সর দেখি, তাড়াতাড়ি রান্না বসিয়ে দিই, দুপুরে তেমন কিছু খাওয়া হয়নি।
খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছি। রাত কত হবে জানি না। ফোনের আওয়াজে ঘুমটা ভেঙে গেল। নীলোৎপলের ফোন। নীলোৎপল বেঘরে ঘুমোচ্ছে। এত রাতে ফোন যখন, তখন নিশ্চয়ই হাসপাতাল থেকে হবে। বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। তাহলে কি কোনো অঘটন ঘটে গেল? টেবিল থেকে ফোনটা হাতে নিয়ে রিসিভ করতেই ওপার থেকে একটা মহিলার গলা ভেসে এলো।
হ্যালো, হাসপাতাল থেকে বলছি, প্রমীলা বসুর বাড়ি থেকে বলছেন?
হ্যাঁ বলছি।
আপনারা একবার এক্ষুনি হাসপাতালে চলে আসুন, পেশেন্ট মারা গেছে।
ও আচ্ছা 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 ঠিক আছে, আমরা আমরা এক্ষুনি আসছি। এই নীলু, নীলু। আমরা দুজনে যখন হাসপাতালে গিয়ে পৌঁছালাম তখন রাত একটা বাজে। সমস্ত ফর্মালিটি শেষ করে ডাক্তারবাবু বললেন,
বডি দিতে দিতে চারটে বেজে যাবে, আপনারা কি ওয়েট করবেন নাকি বাড়ি ফিরে যাবেন? না, বাড়ি আর যাব না, একেবারে বডি নিয়েই যাব। আমরা বাইরে ওয়েট করছি।
নীলোৎপল আর আমি বাইরে বেরিয়ে এলাম। তোর বাবা মা এসে পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে যাবে, আমরা বাড়ি চলে গেলেই পারতাম, সকালে আসতাম না হয়।
আরে না না, বারবার ওভাবে আসা যাওয়া করা যায় না, কয়েক ঘন্টা বাকি আর রাত শেষ হতে, কোনো রকমভাবে কেটে যাবে।
যাক, তুই যে ভেঙে পড়িসনি সেটা দেখেই ভালো লাগছে।
খারাপ কি লাগছে না, কিন্তু কি বলতো, আমি মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছিলাম। আর ঠাকুমার বয়সও তো নব্বই পেরিয়ে গেছে, আর কতদিন। চল একটু হেঁটে আসি, যদি চত্বরে কোনো চায়ের দোকান খোলা পাই, একটু চা খাওয়া দরকার, তাহলে আর ঘুম আসবে না।
ঠিক আছে চল, সকাল থেকে এক কাপও চা খাওয়া হয়নি। হাসপাতাল চত্বরে চায়ের দোকান খোলা পাওয়ার কথা, কিন্তু এখানে তা পাওয়া গেল না। হতাশ হয়ে আমরা দাঁড়িয়ে পড়লাম একটা জায়গায়। রাস্তার ধারেই একটা ছোট্ট পরিত্যক্ত কোয়ার্টার। আগে হয়তো হাসপাতালের কোনো কাজে ব্যবহার করা হতো, কিন্তু এখন আর হয় না। আমি নীলোৎপলকে বললাম, এই নীলু, যতদূর দেখলাম এই গ্রামীণ হাসপাতালে পেশেন্ট পার্টির বিশ্রাম করবার জন্য তেমন ভালো কোনো ব্যবস্থা নেই, আর যতটুকু আছে তাতে একটা পিঁপড়ে গলবারও জায়গা নেই। এদিক ওদিকে হেঁটে বেড়াতেও ইচ্ছে করছে না। চল ওই ঘরটায় গিয়ে একটু বসি। ঘরটায় তো তালাও দেওয়া নেই দেখছি।
তুই কি খেপেছিস?
ওটা দেখে তোর কি করে মনে হলো যে এত রাতে ওখানে নিশ্চিন্তে ঘুমানোর মতো পরিবেশ আছে?
কেন, তোর ভয় করছে নাকি?
আরে ভয় করবে না, কতদিনের পরিত্যক্ত তার ঠিক নেই। সাপ থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে, ভেতরে জঙ্গল হয়ে থাকতে পারে।
তুই কেমন যেন বদলে গেছিস। তোর ভেতরে আগের মতন সেই অ্যাডভেঞ্চারাস ব্যাপারটা না আর খুঁজে পাচ্ছি না। আরে চলই না, ঘরটা খুলে দেখি, যদি তেমন হয় তাহলে থাকবো না।
আচ্ছা চল দেখি গিয়ে।
দরজা খুলে ভেতরে ঢুকে দেখলাম ভেতরটা বেশ পরিষ্কার, তবে কেমন যেন একটা ঝাঁঝালো ওষুধ ওষুধ গন্ধ। অবশ্য হাসপাতালের সব জায়গায় ওইরকম একটা গন্ধ পাওয়াই যায়। ঘরের দেওয়ালে সুইচবোর্ড আর টিউবলাইটের দিকে চোখ পড়ল। আলো জ্বালাবার জন্য সুইচ টিপলাম, কিন্তু আলো জ্বলল না।
ইলেকট্রিক লাইন কাটা হয়তো।
দেওয়ালে একটা বেঞ্চ পাতা, তাতে আমরা দুজন বসে পড়লাম। রাত জাগার অভ্যেস নেই কারো, তাই দুজনেই বসবার কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ এইভাবে ঘুমোলাম জানি না। ঘুমের ভেতরেই টের পেলাম ওই ঝাঁঝালো গন্ধের তীব্রতা যেন বেড়ে যাচ্ছে ক্রমশ, সেই সাথে একটা কটু গন্ধও যেন আসছে নাকে। এই গন্ধটা যেন অনেক বেশি তীব্র, বীভৎস, বিশ্রী। এই গন্ধ যেন সহ্য করা যায় না। ঘুম ভেঙে তাকিয়ে যা দেখলাম তা জীবনে ভুলতে পারবো না মনে হয়। আমার সামনে রয়েছে সারা ঘর ভর্তি সাদা কাপড়ে ঢাকা মৃতদেহ। এই ঘর তো একটু আগেই খালি ছিল, তাহলে এত মৃতদেহ এলো কোথা থেকে? আর চোখে তাকিয়ে দেখলাম নীলোৎপল তখনও ঘুমোচ্ছে। আমি ডাকলাম, নীলোৎপল, নীলোৎপল, হে নীলু। নীলোৎপল কোনো সাড়া দিল না। হঠাৎ দেখলাম সবকটা মৃতদেহ যেন একসাথে গায়েব হয়ে গেল। তারপর কয়েক মুহূর্ত সব নিস্তব্ধ। তারপর সেই নিস্তব্ধতা ভেঙে একটা হাড় হিম করা কণ্ঠস্বর শুনতে পেলাম ঘরের ভেতর থেকে। কে যেন মায়াবী গলায় ডাকতে থাকল।
আসো, আসো না, আসো, আসো বলছি, আসো,
আমার যেন ঘোর লেগে গেল সেই কণ্ঠস্বরে।
আসো, আসো না, আসো, আসো বলছি, আসো,
তাকিয়ে দেখলাম ওই মরা রাখবার ড্রয়ার থেকে যেন ডাকটা আসছে। উঠে দাঁড়িয়ে পড়লাম।
আসো, আসো না, আসো, আসো বলছি, আসো।
সেই কণ্ঠস্বর তখনও বেজেই চলেছে। আমি সেই দিকে পা বাড়িয়ে দিলাম।
ড্রয়ারের কাছাকাছি যেতেই টের পেলাম পেছন থেকে একটা হাত এসে আমার কাঁধে পড়েছে, আর তাতেই যেন আমার চমক ভাঙল। পেছন ঘুরে দেখলাম নীলোৎপল।
কোথায় যাচ্ছিস?
নীলু, তুই শুনেছিস?
শুনেছি। সেই ডাকেই আমার ঘুম ভাঙল, আর তারপরেই মনে পড়ে গেল এক পুরনো ঘটনা যা আগে আমার মনে পড়েনি।
কি ঘটনা?
আজ থেকে দশ বছর আগে এটা ছিল হাসপাতালের মর্গ। গভীর রাতে এই মর্গের ভেতর নাকি একজন নার্সকে দেখা যেত। সেই নার্স নাকি মৃত ব্যক্তিদের সাথে কথা বলতে পারত। সে মানসিক ভারসাম্যহীন ছিল নাকি সত্যিই তার সেই অলৌকিক ক্ষমতা ছিল তা জানা যায়নি। তবে তার গভীর রাতে অবৈধভাবে মর্গে আসার জন্য তার চাকরি চলে যায়। আশ্চর্যজনকভাবে তার পরের দিন ভোরবেলা এই মর্গের ভেতর সেই নার্সের মৃতদেহ পাওয়া যায়। পোস্টমর্টেমে মৃত্যুর কোনো কারণ পাওয়া যায়নি। তারপর থেকেই এই মর্গে নানান ভৌতিক উপদ্রব হতে শুরু করে। কোনো ডোম আর এখানে কাজ করতে চাইতো না ভয়ে। তারপর হাসপাতাল কর্তৃপক্ষ এই মর্গটাকে বন্ধ করে দেয়।
এত বড় একটা ঘটনা তোর মনে পড়েনি এইখানে ঢোকবার আগে? বাহ! দেখলাম ঘরের মাঝখানে একটা ছায়ামূর্তি ফুটে উঠল। কালো ছায়ামূর্তিটা একটা নারীর। ভেতরের বাতাস যেন ঠান্ডা হয়ে উঠল আরও বেশি। কোথা থেকে যেন কুয়াশার চাক এসে ঘরের ভেতর এক ধোঁয়ার আবরণ তৈরি করল। সেই সাথে এক বীভৎস বিশ্রী মাংস পচা গন্ধে আমার গাটা কেমন যেন গুলিয়ে উঠল। হঠাৎ দেখলাম লাশ রাখবার ড্রয়ার খুলে গিয়ে তার ভেতর থেকে কালো ছায়ার মতো হাত বেরিয়ে এলো, আর তা ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের দিকে। বুঝলাম এই হাত আসছে আমাদের এক অপার্থিব জগতে টেনে নিয়ে যাবার জন্য। এই হাত আমাদের নিয়ে যেতে চায় কোনো এক অজানা অচেনা পৈশাচিক জগতে, যেখান থেকে আর ফিরে আসা হবে না। যদি জীবনের প্রতি মায়া থাকে তাহলে বাঁচবার উপায় খুঁজে বার করতে হবেই। বললাম, নীলু, নীলু দৌড়ো। দুজনেই দৌড়ে দরজার কাছে এসে দরজা খোলবার চেষ্টা করলাম, কিন্তু দরজা খুলল না। সেই নারী মূর্তি হেসে উঠল। সে যেন ঘরের ভেতর চুপ করে দাঁড়িয়ে আমাদের মৃত্যুর আগের শেষ তামাশাটুকু মহা আনন্দে উপভোগ করছে। সে যেন ধরেই নিয়েছে একটু পরেই আমরা দুজন তার সহচর হব, তার সাথেই থাকব তার দুনিয়ায়। হঠাৎ মনে পড়ল এই ঘরের জানলাটা কাচের। মনে মনে কি করণীয় সেটা ভেবে নিয়ে নীলোৎপলকে বললাম, নীলু, ঝাঁপ মারতে পারবি?
হ্যাঁ, কোথা দিয়ে?
Follow me. দৌড়ে গেলাম কাচের জানলার দিকে, তারপর ঝাঁপিয়ে পড়লাম জানলায়। জানালা ভেঙে দুজনেই এসে পড়লাম বাইরে। উঠে দাঁড়িয়ে আর কোনো দিকে না তাকিয়ে শুরু করলাম দৌড়।
দৌড়ে এলাম হাসপাতালের ভেতর। একজন ওয়ার্ড বয় আমাদের দেখে বলল,
আরে কোথায় গেছিলেন আপনারা? আপনাদের বডি নিয়ে যান, সব ফর্মালিটি হয়ে গেছে।
না না, আজ রাতে আর নেব না, যা করব কাল সকালেই।
কি হয়েছে বলুন তো? আপনারা এরকম হাঁপাচ্ছেন কেন? আপনারা কি ওই পুরনো লাশ কাটা ঘরের দিক থেকে আসলেন নাকি?
হ্যাঁ।
সর্বনাশ করেছে, ওখানে দিনের বেলাতেও কেউ ভয়তে যায় না, আর আপনারা এই মাঝরাতে ওখান থেকে ঘুরে এলেন। পাগল কয় প্রকারের হয়?
কয় প্রকার?
আরে ধ্যার, আমি তাহলে বডি বার করলাম না, সকালে নেবেন যখন।
চল তাহলে বাকি রাতটুকু এখানে বসেই কাটিয়ে দিই। সকালে বাবারা চলে আসবে, তখন যা করার করা যাবে।
এরপর এক সপ্তাহ কেটে গেছে, কিন্তু এই এক সপ্তাহে আমি এক রাতও ঘুমোতে পারিনি। ঘুমোতে গেলেই শুনতে পাই সেই নরকের কণ্ঠস্বর।
আসো, আসো না, আসো, আসো বলছি, আসো।
সেদিন রাতের বেলা ঘুমিয়ে আছি, ঘুমের ভেতরেই শুনতে পেলাম,
আসো, আসো না, আসো।
মন্ত্রমুগ্ধের মতন উঠে পড়লাম বিছানা ছেড়ে। দরজাটা আপনা আপনি খুলে গেল। তারপর খোলা দরজা দিয়ে বেরিয়ে এলাম বাইরে। বাইরে তখন ঘুটঘুট করছে মধ্যরাতের কালো অন্ধকার, কেউ কোথাও নেই। আমার সামনে অদৃশ্য এক নারী যেন মায়াবী গলায় আবার ডেকে উঠল,
এসো, এসো।
আমি এগিয়ে গেলাম সেই দিকে, হাঁটতে থাকলাম সোজা রাস্তা ধরে। কিছুক্ষণ হাঁটবার পরেই হঠাৎ মাথার পেছনে কিসে যেন একটা সজোরে আঘাত করল। আহ! চোখ খুলে দেখলাম নিজের বিছানায় শুয়ে আছি, পাশে বাবা দাঁড়িয়ে আছে। বই বই করে বলেছিলাম যাওয়ার দরকার নেই, তুই এখনো পুরোপুরি সুস্থ হোসনি। মাঝ রাতে দরজা খুলে কোথায় হাঁটা লাগিয়েছিলি? কতবার করে ডাকলাম শুনলেই না। আমি দৌড়ালাম পেছন পেছন, হঠাৎ দেখি সামনে থেকে একটা ট্রাক আসছে, অথচ তোর সরবার কোনো নামই নেই। তুই তোর মতো হেঁটেই চলেছিস। ভাগ্যিস কুকুরের ভয়ে লাঠিটা হাতে করে নিয়ে এসেছিলাম, সেটা ছুঁড়ে না মারলে তুই নিঘাত ট্রাকের সাথে ধাক্কা খেতিস। না না, এইভাবে আর তোকে ফেলে রাখা যাবে না। চল কালই তোকে একবার বিশু ঠাকুরের কাছ থেকে ঝাড়িয়ে নিয়ে আসি।
ঈশ্বরকে কোনোদিনও চোখে দেখিনি, দেখেছি ঈশ্বরের সাক্ষাৎ প্রতিনিধি বিশু ঠাকুরকে, যার কৃপায় কত বিপদ থেকে যে উদ্ধার পেয়েছি এতদিনে, এবারেও তাই পেলাম। বিশু ঠাকুরের মন্ত্রপুত জল গায়ে ছেটাবার পর থেকে আর কোনো রাতে সেই প্রেতাত্মার ডাক আমি শুনতে পাইনি, আর পাবও না হয়তো কখনো।